মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। মিনাখাঁ ব্লক ১ তৃণমূল কংগ্রেসের সভাপতি আয়ুব হোসেন গাজীর উদ্যোগে ৮ দলীয় দিবারাত্রি নকআউট ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা খেলা অনুষ্ঠিত হল। পরিচালনা মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, স্থান জয়গ্রাম জেএন হাই স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল। বাঙালির প্রিয় খেলা ফুটবল। এই ফুটবল খেলাকে সামনে রেখে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, মেলবন্ধন সহ যুব সমাজকে খেলামুখী করার জন্য এই খেলা হাজার হাজার দর্শকদের উপস্থিতিতে সম্পন্ন হল। উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়ক উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক ১ সভাপতি আয়ুব হোসেন গাজী, মিনাখাঁ পঞ্চায়েতের সভাপতি সাইফুদ্দিন মোল্লা, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পরিষদীয় দলনেতা দেবাশিস চ্যাটার্জি, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের প্রধান আমিনা বিবি, পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, গ্রাম পঞ্চায়েতের দলনেতা নবির আলী মোল্লা, রাজীব মোল্লা সহ সকল অঞ্চল নেতৃত্ব ও তৃণমূলের কর্মীরা। মিনাখাঁ থেকে হামিদুল গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
এই খেলাটা আমাদের মাননীয় ব্লক সভাপতি আইয়ুব হোসেন গাজীর সৌজন্যে এই খেলাটা টুর্নামেন্ট হচ্ছে। এটা মূলত মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং সঙ্গে আমরা সবাই আছি। আমাদের টোটাল মিনাখাঁ অঞ্চলের অঞ্চল সভাপতি আমার পাশেই দাঁড়িয়ে আছে এবং প্রধান সহ আমাদের বুথের সমস্ত বুথ সভাপতি এবং মেম্বাররা আছে এই খেলার মধ্যে। এবং সঙ্গে আমরা মিনাখাঁর আপামর জনগণ আছে এবং সঙ্গে মিনাখাঁ পঞ্চায়েত সমিতির আন্ডারেও আরও বহু লোক আছে যারা সব এই খেলা দেখতে এসছে। সত্যি কথা বলতে কি আজকে আমরা এত কর্মব্যস্ত হয়ে যাচ্ছি, আমরা খেলাধুলো প্রায় ভুলেই যাচ্ছি। এবং সবথেকে বাজে জিনিস যেটা হচ্ছে মোবাইলটা আমরা এত বেশিভাবে ইউজ করা শুরু করেছি, আমরা টোটালে খেলাধুলোর জীবন থেকে আমরা অনেকটা হারিয়েই যাচ্ছি। আজকে দেখবেন যে লেভেলের ফুটবল একটা সময় হতো, গ্রামগঞ্জে নতুন নতুন ছেলেপেলেরা উঠতো, অনেকটা সেইটা থেকে আমরা দূরে সরে গিয়ে দেখবেন আমরা ম্যাক্সিমাম খেলায় ফরেনারদের উপর নির্ভর করে থাকি। কিন্তু আমরা চাই আমাদের নতুন গ্রামের ছেলেরা উঠে আসুক এবং নতুন নতুন ছেলে তৈরি হোক, এবং আমরা চাই বিদেশিদের উপর নির্ভর না করে আমরা আমাদের গ্রাম্য ছেলেদের বা আমাদের ইন্ডিয়ান ছেলেদের উপরই আমরা নির্ভর করে পরবর্তী প্রজন্ম যেন এগিয়ে যায় এবং আমাদের ইন্ডিয়ান ফুটবল উন্নত হোক। তার মূল্য আমার মনে হয় সেটা খুব বড় মূল্যবান নয়, কারণ আমি আজকে মাঠে যা দেখছি প্রত্যেকটা টিমে অন্তত মিনিমাম 5 জন 6 জন করে নাইজেরিয়ান আছে এবং আপনার মানে বহু মূল্যবান টিম, সব একটা একটা টিমের হেভি হেভি বাজেট আছে। পুরস্কারটা এখানে বড় ম্যাটার করে না। আমাদের খেলা ভালো হবে এবং ভালো খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই লেভেলের ফুটবল সাধারণত খুব কম মাঠেই দেখা যায়। বলবো আপনারা খেলা উপভোগ করুন এবং এই খেলা দেখে আপনারাও নিজেরা উদ্বুদ্ধ হন এবং আপনারাও পরবর্তী প্রজন্ম যাতে খেলা প্রতি আকৃষ্ট হয় সেটা আপনারা একটু সবাইকে সচেতন করুন এবং সবাই মাঠে ফিরে আসি।
বিখ্যাত ভারতবর্ষের সন্ন্যাসী বিবেকানন্দ বলেছিলেন, যদি গীতা পাঠ না করতে পারো তাহলে ফুটবল খেলা করো। এই যে কথাটা, সেই কথাটা কতটা গুরুত্বপূর্ণ তার প্রমাণ আজকের এই মিনাখাঁ অঞ্চল পরিচালিত, মিনাখাঁ পঞ্চায়েত পরিচালিত আইয়ুব গাজীর সৌজন্যে আজকের এই খেলা। সঙ্গে তো আছে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবুদ্দিন ভাই, আছে আমার অঞ্চলের সবচেয়ে একনিষ্ঠ যিনি অঞ্চল সভাপতি হোসেন ভাই। ঘটনাটা তা না, ঘটনাটা হচ্ছে এটাই, ফুটবল এমন একটা খেলা যেটা বাঙালির মেলবন্ধনে সাহায্য করেছে সারা জীবন, যেটা বাঙালিকে ঐক্যের মঞ্চে দাঁড় করিয়েছে, যেখানে একসঙ্গে এক জোশে সবাই আমরা বলতে পারি আমাদের প্রিয় খেলা ফুটবল।